দর্শক আমরা এখন
তো আমাদের গায়ে খুব শক্তি আছে, খাই দাওয়া পুরো অনেক শক্তি আছে বিশাল।
মামা আমি স্কুলে যাবো।
এই আমরা নিচু জায়গা থেকে আসছি, এখন আমরা উপরে উঠবো। এই যে উপরে উঠতেছি, চলো মামনি।
মামা আমি আরো একটা জামাই নিয়ে আসো।
আচ্ছা চলো, আমি তো ভিডিও করতেছি,
তো দর্শক চলেন, এখানে অনেক জঙ্গল গভীর,
চলেন যাওয়া যাক।
এখানে কিন্তু অনেক পাথর, যাওয়া যায় না, হাঁটা যায় না। মানে মনে করে দর্শক রাস্তা করবে।
আস
ওই দেখুন বৃষ্টি জলে আমাদের গভীরটা কি হয়ে গেছে।
এই যে আমি চলে এসেছি এখানতে, আমরা এই দিক দিয়ে যাবো ঠিক?
কোথায়? এদিকে কোথায় যাব?
এই দিক দিয়ে আবার বাসায় যাওয়া যায়,
এদিক দিয়ে যাবা নাকি ওই দিক দিয়ে যাবা?
এদিক দিয়ে তো দর্শক চলেন যাই তাহলে।
যাওয়া যায়।
কোথায় এখন যাচ্ছে মা?
আশীর্বাদ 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 করতে
এখন চলো, আশীর্বাদ করেন আমরা যেন ভালো করে যেতে পারি।
আচ্ছা অবশ্যই অবশ্যই দর্শকরা তোমাদের আশীর্বাদ করবে।
দেখো বাড়ির মতো একদম।
তো দর্শকরা দেখে খুবই জঙ্গল থেকে বের হলাম বাড়িতে। এরকম সবই বাড়ি বাড়ি। যাও
ও ফুলের গাছ?
না আমি
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও আছে বাড়িতে আমের গাছ।
নিয়ে এসো, নিয়ে আসতাম।
ও আম, আম তো নিয়ে আসার কথা মনে নেই মা।
এখানে বিয়ে আসলো, এখানে বিয়ে আসলো।
তো দর্শক চলেন আসেন।
এখন আবার কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছি? আমি এখন
কোথায় গিয়ে বলো,
আমি এখন কিছুই চিনি না। ওই
দেখেন আমার ভাই
তুমি কিছু চিনবে না। এই
আমার এই ভাগিনা ভাগ্নে দুইজন মিলে আমাকে নিয়ে যাচ্ছে,
ওরা গাড়ি স্কুল থেকে, গাড়ি স্কুল ওখানে।
ওই দেখো আমরা যাচ্ছি এখন।
তারা আসলে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না।
দেখো এখন আমরা দেখো দর্শক, তো হ্যালো দর্শক, আমরা এখন দেখেন কি সুন্দর জায়গায় যাচ্ছি।
তো দেখা যাক, আপনারা দেখুন ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
এখানে খুবই জঙ্গল কিন্তু দর্শকরা।
এই যে এখানে রান্না বাড়ি হচ্ছে,
কিসের জন্য এটা?
বিয়ে হচ্ছে, বিয়ে কার জন্য মানুষের ভাইয়ের।
কার বিয়ে মা? তোমরা একটু ধীরে ধীরে হাঁটো, এত জোরে জোরে হাঁটো কেন? আমি তো হাঁপসে যাচ্ছি।
আমার তো লাগে। তো দর্শক আমরা এখন
তো আমাদের গায়ে খুব শক্তি আছে, খাই দাওয়া পুরো অনেক শক্তি আছে বিশাল।
মামা আমি স্কুলে যাবো এই স্কুলে।
এই গাড়ি,
তো দর্শক আমরা এখন অন্যজনের স্কুলে যাব, স্কুল দেখাবো।
গাড়ি দেখে
চলো না এদিকে একটু ঘোরা যাক।
না, আরো ওইদিকে যাবা?
চলো না স্যার।
আমি তো হাঁপসে গেছি।
হ্যাঁ চলো চলো।
একটু দোকানে যাই মামা, দোকান কোথায় এখানে?
এখানে দোকান আছে,
তো চলো দোকানে গিয়ে কিছু খাওয়া খাওয়া দাওয়া করি, চলো।
হ্যাঁ চলো
আমি চিপস খাবো, আমার কি ভালো লাগছে।
চিপস তো খাওয়াবো তোমার তোমাদের, চলো।
আমি তো দর্শক এই যে স্কুল দেখেন দর্শক,
এটা হলো স্কুল। এটা কার স্কুল?
স্কুলে চলো।
অন্য না আমার।
না স্কুলে ঢুকবো না, স্কুলে ঢুকবো না। তো দেখতে দেখতে আসলে ভাগ্না ভাগ্নেদের স্কুল তো এটা নয়, এটা হচ্ছে আরেকটা কাজ জানি স্কুল, তারা সেখানে নিয়ে আসছে।
তো দর্শক আমাদের এখন স্কুলে নিয়ে যাবো একটু পরে।
তোমাদের স্কুল কোন দিকে? আর এই স্কুল কার?
এই স্কুল আমার একটা ভাইয়া।
ও, এখন দোকানে তোমার কি খাবার? চলো
ভিডিও বন্ধ করো এখন, ভিডিও বন্ধ করো।
চলো, কি খাবা মা? তুমি কি খাবা? হ্যাঁ, কি খাবা কও?
চলো দেখা
বুঝনি কি খাবা? ঘুরতে ঘুরতে দোকানে নিয়ে আসছে ওদের, এখন কি জানি খায়, দেখা যাক।
আইসক্রিম খাবো।
না
না আইসক্রিম স্যার, আইসক্রিম ঠান্ডার জিনিস।
করতে করতে খুব খিদে লেগে গেছে, তাই নাস্তা পানি করতেছি আমি। হুম,
এই যে দেখেন ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগে গেছে, তাই একটু দোকানে আসে হালকা নাস্তা করতেছে ডিং টং চিপস দিয়ে। মা তুমি কিছু বলবা? কেমন লাগতেছে তোমাদের এই চিপস?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, ঝাল না খাও, আরো আছে খাওয়ার আয়োজন,
না তুমি খাও।
আমি পরে খাবো। এই দোকানে ভাগনা ভাগ্নিদের কিছু নাস্তা করাতে তো এইদিকে একটা মেশিনের শব্দ হচ্ছে, তো দেখা যাক এটা কি কিসের মেশিন। আমাদের গ্রামে তো অন্যরকম মেশিন দেখি। তো এটা হচ্ছে প্রত্যেক ওটার মেশিন, তারপর হচ্ছে আরো মেশিন দেখা যাচ্ছে। দেখেন আমরা গ্রামে কিভাবে করি আর এখানে কিভাবে করতেছে, একবারে সেম আটা করতেছে।